এবং ওনার খেলোয়াড়দের উনি মোটামুটি কিভাবে ভালো খেলবে সেই হিসাবে উনি টিপ দিচ্ছেন।
আর লাবিব এদিকে আইতে ভাই। আর লাবিব সাহায্য দেখানো বই থাক। বিশ টাকা বাদাম লেগে গেছে তোর। ওই জিনিসটা থেকে নি।
আর আমি বিশেষ করে অনুরোধ করছি, যারা মাঠের দক্ষিণ পাশে যারা আছেন, মাঠের দক্ষিণ পাশে যারা আছেন এলোমেলো এলোমেলো ভাবে দাঁড়িয়ে আছেন, তাদেরকে অনুরোধ করছি আপনারা পূর্ব দিকে এবং পশ্চিম দিকে চলে যান।
এই যে বাদাম তো বেড়া এনে আছে। এই এনে আছে লাবিব। ওই লাবিব, এই যে বাদাম। দশ টাকার বাদাম না, দশ টাকার বুট লয়।
যারা মাঠের দক্ষিণ পাশে যারা দাঁড়িয়ে আছেন,
ওই সাতটাতে লোক বই আছে, দুজন একসাথে বই আছে।
আমি আমি বাবুল বাবুল ভাইকে বাবুল কাকাকে সরি বাবুল কাকাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আপনারা কোন সাইডে?
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি মিনিবার ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ, তারিখ আঠাশ ডিসেম্বর রোজ শনিবার, সময় বিকাল তিন ঘটিকা, স্থান হাজী বহর আলী মাঠ, ভাটুলিয়া, উত্তরখান, ঢাকা। উক্ত মিনিবার।
আমাদের দ্বিতীয়ার্ধের খেলা আরম্ভ হয়ে হচ্ছে। আমি যারা মাঠের দক্ষিণ পাশে যারা আছে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা মাঠের বাইরে চলে যান, পশ্চিম দিকে না হয় পূর্ব দিকে। খেলোয়াড়দের অনেক ডিস্টার্ব হচ্ছে।
পুরোটা ভিডিও করতেছিস?
আমি মুন্ডা ইউনিটের সিনিয়র সহসভাপতি তাজুল ইসলাম জহিরুলকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি অত্র এলাকার মুরব্বী জনাব আফাজউদ্দিন ভাইকে আমি অনুরোধ করছি,
এত মঞ্চে দিলে পরে মঞ্চ বানা মারলে ভেঙে গেলে সমস্যা, লোড নিতে পারতো প্রায় সমস্যা।
মোসলেমকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন ছেচল্লিশ নং ওয়ার্ড সাংগঠনিক সম্পাদক রানা, সহসভাপতি মোসলেমকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ময়নাটেক ইউনিটের সাধারণ সম্পাদক রফিক এবং রস্তমকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মাস্টারবাড়ি ইউনিট সাধারণ সম্পাদক এবং মোশাররফ হোসেন মাস্টারবাড়ি ইউনিট সভাপতি মোশাররফ হোসেনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
এইমাত্র আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এই এলাকা থেকে বারবার নির্বাচিত কাউন্সিলর, ছেচল্লিশ, সাতচল্লিশ এবং আটচল্লিশ নং ওয়ার্ডের মহিলা কাউন্সিলর জনাবা ইলোরা পারভিন। ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। জনাবা ইলোরা পারভিন, সাবেক কাউন্সিলর ইলোরা পারভিন, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ থেকে নির্বাচিত সাবেক কাউন্সিলর ইলোরা পারভিনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
এটা গাড়ি কিনতে জানা যায় রিস্কা দিয়া, রিস্কা দিয়া যে যে কোনো রিস্কা দিয়া
গাড়ি আর আছে আর গাড়ি আছে আর জামাই লেবে
টাকা কেন
কে আর তাকে মুক্তি কে ঠিকই তো এত কথা এরা এরা হলো একটা টেকনিক, বারবার নির্বাচনে বাস করে এরা সব না করো একটা টেকনিক। হ্যাঁ সম্পর্ক খুব বড় কয়দিন আগে আর পোলার বিয়ে গেছে কই গেছ তোর বুঝলাম না। আর পাস করে আসে চাচা গো বাসায় পড়ায় আসা লাগে দেখা করলো দেখা করলাম আমার লাগে হ্যাঁ অনেক ফ্রি মাইন্ডেড, অনেক ভালো আছে। হ্যাঁ যাইতে হবে কয়দিন পর, এনআইডি কার্ডে ঋণ দিতে সব কাম করতে লাগবে। স্যান্ডেল স্যান্ডেল খাইতেছে
রাজুরে না মানে দরকার।
না
ধরো বেটা।
আরে বারান্দা একটা ব্যবসা গেল।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মিনিবার স্মৃতি টুর্নামেন্টের আজকে ফাইনাল খেলা। আমরা এইমাত্র খবর পেয়েছি আমাদের আজকের প্রধান অতিথি ঢাকা মহানগর উত্তরের সম্মানিত সদস্য সচিব, উনি অল্প কিছুক্ষণের মধ্যে মাঝে আমাদের মাঝে উপস্থিত হবেন।
জামাই হয়ে যাইছে দেখা যায় পুরা। কি অবস্থা?
আর লোহার হয়ে গেছে তোমার সাগর।
তুই একা আইছো? আর আসলে শুভ না?
আমি আশা করব দর্শকদের করতালির মাধ্যমে সকল খেলোয়াড়দের উৎসাহিত করার জন্য। আমি আজকের এই মিনিবার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মিনি মিনিবার স্মৃতি ফুটবল টুর্নামেন্টে খেলা পরিচালনায় আমরা যা দেখতে পাচ্ছি উনি দক্ষ হাতে এবং ওনার দক্ষতার সহিত উনি খেলা পরিচালনা করছেন।
উল্টা যে একটা গোল দেবে আর ওই সেই টিমে একটা
কারণ কারো প্রতি কার্পণ্য দেখানোর কোনো প্রয়োজন নেই, খেলা খেলাই।
বাদাম খাই লাইছো? বুড়ি মজা লাগে না।
আমাদের আজকের প্রধান অতিথি হাজী মোহাম্মদ মোস্তফা জামান অল্প কিছুক্ষণের মাধ্যমে আমাদের মাঝে উপস্থিত হবেন। আমরা আশা করছি উনি রাস্তায় আছেন এবং ওনাকে।
আজকে খেলা হইতো না, আজকে কালকে খেলবো। কাটতি কাটতাছি না।